এই আল্লাহ রাসূল একটুখানি আগে বললেন, আমি পড়া জানি না।
আসসালামু আলাইকুম, hello everyone, this is Hridoy. Welcome to my YouTube channel and Facebook page. আমি এখন আছি মির্জাগঞ্জ উপজেলায় চত্রা খানকায়ে ছালেহিয়া দীনিয়া মাদ্রাসায়। এখানে একদিন ব্যাপী বিশাল ওয়াজ মাহফিল শুরু হয়েছে। প্রধান বক্তা হিসাবে আছেন ছারছিনা শরীফের মরহুম পীর সাহেব কেবলার ছেলে আলহাজ শাহ সুফি হযরত মাওলানা মুহিবুল্লাহ রহমতুল্লাহি।
সবার আগে রব্বুল আলামিন জান্নাতে তুলে নিয়েছেন। আচ্ছা, একটা কথা বলেন তো দেখি, নসল সাবেত হয় ছেলে থেকে না মেয়ে থেকে? বুঝলেন না? বংশ, বংশ, নসল ছেলে থেকে না মেয়ে থেকে? ধরে না। তামাম পৃথিবীর মানুষের আর আল্লাহ রসুলের নসল হবে হযরতে মা ফাতেমা থেকে। বাবা যদি মুশরিক হয় আর মা যদি মুশরিকা হয়, শরীয়তের আইন, সন্তান যদি আলেম হয়, হাফেজ হয়, মুসলমান হয়, মুমিন হয়, ওলি আল্লাহ হয়, বাবা মুশরিক, মা মুশরিকা, এরপরও শরীয়তের আইন, সন্তানের কর্তব্য হবে মা বাবার খেদমত করা। আল্লাহ বাবা আব্দুল্লাহ, হুজুর আম্মা জান, অন্য যদি বহাল তবিয়তে থেকে যায়, তাহলে আল্লাহ রাসূলের কর্তব্য হবে মাকে তাজিম করা, বাবাকে সম্মান করা। আল্লাহর কাছে এটাও ভালো লাগে নাই। আল্লাহ চায় না আমার দোস্ত দুনিয়ার কারো কাছে ছোট হোক। সুবহানাল্লাহ। সন্তানগুলো উঠায় নিলেন, শিশু বাচ্চা আবু কাসেম ইব্রাহিমকে আল্লাহ উঠায় নিলেন। মুফাসসিররা লিখছে, কারণ কি? আল্লাহ পাক বন্ধু জানে, তারপরে আর কোন নবী দুনিয়াতে আসবে না, উনি শেষ নবী নাকি? আর আসবে নাকি? বলেন না। এটা আল্লাহ রসুল জানে, কিন্তু বাশারি তবিয়তের কারণে, মুফাসসিররা বলছে, বাশারি তবিয়তের কারণে, মানুষ সুলভ কারণে যদি কখনো আল্লাহ নবীর ভিতরে এই চিন্তা এসে যায়, আল্লাহ আপনি তো বড় ভাইকে নবী করছেন, ছোট ভাইকেও তো আপনি নবী করছেন, আপনি তো জামাইকে নবী করছেন, আপনি তো শ্বশুরকেও নবী করছেন। আমার ধরেন, মেহেরবানি করে একটু টান দিয়ে রাখি, আমার কত বাড়ছে না কমছে না? তার মুসলমান কোরবানি বানায় না। ওই যে পাহাড়ি এলাকা, মুসা সালামের লাঠি, এই যে আল্লাহর ঘরে কদম দিচ্ছে, মসজিদে ঢুকবে, কেমনে অনেক বাম পা চিন্তা করে, রাতের ছবি হবে।
এই যে ডাক্তার দিচ্ছে, ডাকলাম, এই ডাক্তার আমার মা গুরুদের। হযরত ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি।
বানাও। কত করে? 50 করে না? এর সাথে দাও কি বট?
বট ভাই, আপনার ই আছে আপনার
আচ্ছা দাও, মিলাই জিলাই যা আছে দাও। আর বানাও বানাও, তুমি বানাও। সাথে কি দাও?
সারাই তো মশলাই ঝিঙে ওই ঝাল।
মশলা। আচ্ছা, আমারটা ঝাল কম দেবা।
আচ্ছা, ঝাল কম।
হয়ে গেছে। মজা লাগে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাই আমার মোটো ব্লগিং ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। সবার সহযোগিতায় আরও আরও নতুন ভিডিও বানাতে উৎসাহিত হব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।